হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির বড় চ্যানেল, যে এখন হট কন্টেন্টে পরিণত হয়েছে। তো তোমরা সবাই দেখেছো যে আজকে সকালবেলায় আমি একটা ভিডিও দেখলাম যেখানে এই বড় চ্যানেলের ওনার যিনি রয়েছেন তিনি বাড়ি খুঁজতে বেরিয়েছেন, কারণ তার ভীষণভাবে একটা ভাড়া বাড়ি দরকার, কম খরচের মধ্যে একটা ভাড়া বাড়ি তিনি খুঁজছেন, কারণ সেই বাড়িতে তার হাতে তৈরি করা যে রাজপ্রাসাদ তৈরি করেছিল সে, সেই বাড়িতে কিন্তু এখন আর সে থাকতে পারছে না। সেই বাড়িতে ননদ এসে উঠেছে এবং ননদকে ভাগ দিতেই হবে। ননদ যতক্ষণ ভাগ না পাবে ততক্ষণ পর্যন্ত ননদ ওই বাড়িতেই থাকবে এবং ওই বাড়িতে ঝগড়া করবে, অশান্তি করবে, দরকার হলে বাড়ি জ্বালিয়ে দেবে এবং তার সাথে সাথে ওইখানে থাকবে, খাবে এবং নিজেও রান্না করবে না। রান্না তাকে, ওর নাম কি বলে, তার বৌদিকে করে দিতে হবে। মানে এই রকম একটা আবদার করে সে বসে রয়েছে। যেখানে কালকে comment বক্সে বহু মানুষ এই ননদকে কিন্তু comment করেছে, যা তা comment করেছে। একজন লিখেছে যে এই যে ওনার যিনি রয়েছেন এর নাম ধরে ইনিই রান্না করবেন, ইনিই বাজার করবেন, আর তুমি বসে বসে খাবে খোদার খাসির মতন। তারপরে বলেছে তোমার ইসে, ওর নাম কি বলে, একজন তো বলেছে কানের নিচে, তোমার কানের নিচে দিতে হবে, এমন লিখেছে। আরেকজন লিখেছে যে তুমি ওইখানে ওই যে এসিটা যে চালালে এসির বিলটা কে দেবে, এসির বিলটা, এসিটা যে চালাচ্ছ এসির বিলটা কে দেবে? এসির বিলটা তো নিশ্চয়ই বৌদি দেবে, কারণ সবাই আমরা জানি যে ওদের পরিবারটা, হ্যাঁ, পুরোটাই কিন্তু এই মেয়েটি যে ব্লগিং করে সেই ব্লগিংয়ের টাকায় পুরো ওদের সংসারটা চলে। হ্যাঁ, একজন লিখছে তুমি তোমার দাদাকে গিয়ে বলো, তোমার তো দাদাও রয়েছে যে রেলে সার্ভিস করে, তার কাছে কেন যাচ্ছ না, কেন এইখানেই এসছো? এবং আজকে বড় চ্যানেলের ওনারকে দেখলাম সে যে বাড়ি মানে আর কি ভাড়া খুঁজতে গেছে, সে বলছে যে আমার এত দিন ধরে আমার মনে হচ্ছে আজকে আমি কার মানে যা করেছি সবটাই ভুল করেছি, কারণ আমার আজকে এই বাড়িতে পরিবারে কোনো কিছু নেই। তার হাজবেন্ড, সে যখন বোঝাতে যাচ্ছে উল্টো নাকি তার হাজবেন্ড তাকেই বোঝাচ্ছে। হ্যাঁ, সেই কারণের জন্য সে আরও বেশি ইরিটেট হয়ে যাচ্ছে, কারণ তার কথা সে বোঝাতে পারছে না। এবং এখন আস্তে আস্তে সবে একজন ভাগ চাওয়া শুরু করেছে, এরপরে আরও কারা কারা এই বাড়িতে ভাগ চাইতে আসবে সেটাও সে জানে না। সেই কারণে বলছে আর কে কে ভাগ নেবে আমার জানা নেই, এরপরে হয়তো একে একে সবাই আসবে, তারাও বলবে আমাদেরও ভাগ চাই, তাই জন্য আমি চলে যাচ্ছি, আমি আমার মতন বাড়ি একটা ভাড়া নিয়ে আমি চলে যাব, আমি এই অশান্তি আর সহ্য করতে পারছি না।
কালকের ভিডিওতে তোমরা দেখেছো যখন এই যে ননদ বৌদি কোমর বেঁধে ঝগড়া করছিল, একদিকে বৌদি বৌদির মতন ক্যামেরা ধরে মানে মোবাইল ধরে ভিডিও করে করে দেখাচ্ছিল, আর ওইদিকে ননদ যে ঝগড়া করছিল কোমরে হাত দিয়ে, তার মেয়ে ক্যামেরা করছিল এবং ক্যামেরার মধ্যে স্পষ্ট হাসির শব্দ শোনা গেছে। তোমার 8 মিনিট 20 সেকেন্ড থেকে শুরু করে 23 থেকে 24 মিনিট পর্যন্ত হাসির শব্দ শোনা গেছে। তাহলে অনেক ভিউয়ার্স এটাকে পুরোদমে নাটক বলছে, আমরা যারা ক্রিয়েটার তারাও এটাকে নাটক বলছি। কিন্তু আজকে দেখুন হাস্যকর জায়গায় এরা পরিণত হয়েছে, যারা একটা দিন প্রত্যেকটা মানে কি বলবো অন্যান্য ব্লগারকে টিকা মানে অন্যান্য ব্লগারদের খিল্লি উড়িয়েছে, ম্যান্ডিকে একটা সময় ব্যঙ্গ করেছে যে ম্যান্ডি এরকম নোংরা একটা মহিলা যে নোংরামি করে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করছে, এইসব মানুষদের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, এইসব মানুষদের সান্নিধ্যেও থাকতে চায় না, এই ধরনের। আজকে দেখুন এরা নিজেদেরই ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে আজকে ইনকাম করছে, আজকে ইনকাম করছে। আজকে মেয়েটি বলছে আমার একটা সময় আমি এই পরিবারের জন্য বাড়ির প্রত্যেকটা মানুষকে সঙ্গে বিট্রে করেছিলাম, বাড়ির মানুষকে অমতে গিয়ে একে বিয়ে করেছিলাম। সেই সময় আমার শাশুড়ি মা বলেছিল ভেবে কাজ করো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না বলেছিল। কিন্তু আজকে আমি সেই সময় কথা শুনিনি। আমার ওয়ের ননদের জামাইও নাকি বলেছিল দেখো তুমি এই সিদ্ধান্ত নিচ্ছ, পরে কিন্তু পস্তানোর জায়গা থাকবে না। কিন্তু আজকে কিন্তু প্রত্যেকটা কথায় বারবার ঝরে পড়ছে তার পস্তানোর গল্প, যে সে এই সম্পর্কটা করে পস্তাচ্ছে, এই সম্পর্কটা থেকে সে কিচ্ছু পায়নি, শুধু নিটফল তার হাতে জিরো। আজকের ডেটে তার এই পরিবারে কোনো গ্রহণযোগ্যতা নেই। তারা এই পরিবারে এই অসুস্থ ছেলেটার জন্য জাস্ট একটা কাজের লোক দরকার ছিল, যেটা এ বিয়ে করে এই ছেলেটি নিয়ে এসছে এবং সে শুধু কাজের লোকের ভূমিকা পালন করেছে। এই বাড়িতে তার কোনো অস্তিত্বই নেই, সে এটাই বোঝাতে চাইছে। এবার দেখুন করোনার সময় এইসব ব্লগাররা কি করেছিল, এক একজন এক একটা দিকে মানে ব্লগিং দেখিয়ে নিজেদের ঘরের ঘর মোছা, দৈনন্দিন জীবনের রান্না করা, বাসন মাজা, মশলা বেটে রান্না করা, ঘর মোছা, এই সব জিনিসগুলো দেখিয়ে সেই সময় মানুষদেরকে আকৃষ্ট করেছিল। এবং সেই সময় তারা প্রচণ্ড, তারা যখন ওয়াইটিতে এসেছিল, এক তো করোনার সময়, সেই সময় মানুষ বেকারত্বের জ্বালা, মানে বাড়িতে বাড়িতে প্রত্যেকটা মানুষ নিজেদের সময় কাটানোর জন্য এই টিভি বা মোবাইলের মধ্যেই হুমড়ি খেয়ে পড়ে থাকতো। সেই সময় এদের ব্লগিং চ্যানেলগুলো রমরম করে উঠেছিল। এবং এরা তখন ভিউয়ার্সদেরকে কি দেখিয়েছিল যে এরা প্রচণ্ড নিডি, প্রচণ্ড নিডি, কারো ঘর দিয়ে যেমন ম্যান্ডি মানে খাওয়ার জুটতো না, খাওয়ার জুটতো না, মাথার ওপর থেকে, ছাদের থেকে, মানে ঘর থেকে জল পড়ছে, জল পড়ছে, বৃষ্টির জল পড়ছে, ঘরে ঠিক করে থাকার জায়গা নেই, জায়গায় জায়গায় বাসন পেতে রাখতে হচ্ছে। তারপরে বিছনায় যে চাদর পাতবে সেই চাদর কেনার পয়সা নেই, লোকের কাছ থেকে চাদর চেয়ে এনে পড়ছে, অন্যের বাড়িতে পায়খানা বাথরুম করতে যাচ্ছে। মানে এই রকম দিন গেছে যেগুলো দেখে মানুষ কষ্ট পেয়েছে এবং মানুষ গিয়ে হুমড়ি খেয়ে পড়ে ভিউজ দিয়েছে। এই চ্যানেলটি যেমন প্রথম থেকেই মানুষের সিম্প্যাথি কার্ড গেন করে করে এই জায়গায় চ্যানেলটাকে এনেছে। প্রথমেই কি তার অসুস্থ প্যারালাইজ স্বামীকে দেখিয়েছে, যে নড়তে পারে না, চড়তে পারে না, যাকে পুরো বিছনা থেকে তুলে এক পাশ থেকে আরেক পাশে ফিরিয়ে দিতে হয়, যাকে বাথরুমে নিয়ে গিয়ে সমস্ত করিয়ে দিতে হয়। এই যে পরিস্থিতিটা দেখিয়েছিল, সেই সময় মানুষ কিন্তু এর পরিস্থিতিটা বুঝতে পেরে এর পাশে দাঁড়িয়েছিল। এবং শুধু এরা নয়, সাধারণ মানুষ নয়, বড় বড় ক্রিয়েটাররা হ্যাঁ এর পাশে দাঁড়িয়েছিল। যেমন তোমরা সবাই জানো চন্দনদার মানে তোমার ওই চ্যানেলটি, যিনি এদের পাশে এসে বাড়িতে এসে প্রমোট করে গেছিল, এদের চ্যানেল দেখে গেছিল এবং বলেছিল এই চ্যানেলটাকে তোমরা subscribe করো, এই চ্যানেলটার পাশে তোমরা দাঁড়াও। চন্দনদা গৌরীদি দাঁড়িয়েছিল সেই সময়। বহু মানুষ এই সময় এইসব বড় বড় ব্লগাররা এদের পাশে এসে দাঁড়ানোতে তারাও কিন্তু এদেরকে হুমড়ি খেয়ে পড়ে ভিউজ দিয়েছিল। পরবর্তীকালে কিন্তু এইসব মানুষদের উপকারও রাখেনি, এইসব মানুষদের উপকারও কিন্তু মনে রাখেনি, মানে বেমালুম সেকেন্ডের মধ্যে ভুলে গেছে যেই মানুষগুলো এদেরকে প্রমোট করে এদের ফেস ভ্যালু বাড়িয়েছিল। তারপরে কি হলো, এরা যখন আস্তে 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 এদের চ্যানেলটা গ্রো করলো, এদের নিড মানে এরা যে নিডি সেগুলো দেখিয়ে দেখিয়ে ভিউয়ার্সদের কাছ থেকে প্রচুর পরিমাণে ভিউজ নিল, মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা শুরু হলো, এদের পুরো দমে ভোল পুরো বদল হয়ে গেল। তখন এরা ভিউয়ার্সদেরকে চিরুনি ঘুরিয়ে চিরুনি ঘুরিয়ে শাসন করতে শুরু করে দিল, ভিউয়ার্সদের চোখ রাঙাতে শুরু করে দিল, কেউ নেগেটিভ comment করলে ঝাঁঝালোভাবে উত্তর দেওয়া শুরু করলো। এই সব জিনিসগুলো দেখতে দেখতে ভিউয়ার্সরা এক সময় এদের কাছ থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে চলে গেল। ভাই, পয়সা দিয়ে নিজেদের ওয়াইফাই খরচা করে তোমাদের ভিডিও দেখবো, আবার তোমাদের ঝাঁঝানিও শুনবো, তোমাদের মুখ ঝামটা শুনবো, কে শোনে ভাই? সেইখানে কিন্তু তারা আস্তে আস্তে নিজেদেরকে পরিবর্তন করে ভিউয়ার্সরা সরে যেতে থাকলো। যখন ভিউয়ার্সরা এদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে যেতে থাকলো এবং দেখলো যে এদের চ্যানেলগুলো মানে ধস নামা শুরু করলো। তোমরা দেখেছো একটা সময় যখন অনেস্ট গ্রুপ এই চ্যানেলটিকে নিয়ে মানে একদম ভিডিও করতো তেড়ে ফুড়ে, সেই সময় কিন্তু এই চ্যানেলটার গ্রোথ ভালো ছিল, কারণ সমালোচিত হতো এবং মানুষ গিয়ে ভরে ভরে ভিউজ দিত। যারা সমালোচনা করছে তাদের ভিডিও দেখছে, এদের ভিডিও দেখছে, দুই তরফেরই ভিউজ হচ্ছে। এইবার এরা কি করলো, এই যে যারা ক্রিয়েটাররা, যারা সমালোচনা করছে, তাদের মুখ বন্ধ করার জন্য কি করলো, পটাপট হ্যাঁ কাউকে থানায় ডেকে পাঠালো, কারো নামে দানার দেন কেস দেওয়া শুরু করলো। যেমন তার মধ্যে জাস্ট রয়েছে, এই জাস্টকে কেস দিয়ে প্রথমে ভয় দেখানো শুরু করলো অন্যান্য ক্রিয়েটারদের। যখন দেখলো সেই কেসের মানে কেসটা দেওয়ার পরেও কেউ চুপ হলো না, কেউ থামলো না, তখন কি করলো, দেনা দেন আমাদের সুতপার নামে একেবারে দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে একটা কেস ঠুকে দিল, যাতে ওদের নিয়ে যারা সমালোচনা হচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া থেকে সবাই যেন ওদেরকে নিয়ে সমালোচনা করা বন্ধ করে দেয়। ওরা ভেবেছিল এটা করে মনে হয় ওরা বিশাল কিছু একটা করে ফেলেছে, সোশ্যাল মিডিয়ায় একটা একেবারে কি বলবো একটা ঐতিহাসিক ঘটনা স্থাপন করবে, যারা নিজেদের ফ্যামিলির Reputation রাখার জন্য, বজায় রাখার জন্য কত দূর পর্যন্ত যেতে পারে ভিউয়ার্সদের দেখাবে। আজকে দেখুন সেই ভিউয়ার্সদেরকেই Reputation যারা দেখাচ্ছিল, আজকে তাদের Reputation ধুলায় গড়াগড়ি খাচ্ছে, ধুলায় গড়াগড়ি খাচ্ছে। তারা নিজেরা আজকে ভিউজের জন্য নিজেদের বাড়ির কেচ্ছা টেনে টেনে এনে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা করে করে লোককে দেখাচ্ছে, দেখো আমাদের ফ্যামিলি বন্ডিংয়ের 108 অনেকদিন আগে হয়ে গেছে, আজকে তোমাদেরকে ঢিন্ডোরা পিটিয়ে দেখাচ্ছি যে আমাদের ফ্যামিলি বন্ডিংয়ের কি অবস্থা। তাহলে এই Reputation করে মানুষকে নাকানি চোবানি খাইয়ে আমাদের এই আছে, আমাদের Reputation এর জন্য আমরা সব কিছু করতে পারি, আমরা কারো কাছে এই করব না ওই করব না করে এইসব দেখানোর মানেটা কি? আজকে কিন্তু ভিউয়ার্সরা খিল্লি নিচ্ছে, কিছু ভিউয়ার্স পুরো বুঝতে পারছে এরা নাটক করছে, কিছু কিছু ভিউয়ার্স যারা অন্ধভক্ত তারা এখনো পর্যন্ত নাটক মানে মনে মনে বিশ্বাস করলেও সামনাসামনি এখনো পর্যন্ত প্রকাশ করছে না যে তারা কনফিউশনে রয়েছে, সত্যিই নাটক হচ্ছে না নাটক হচ্ছে না। আর বেশিরভাগ সংখ্যক ভিউয়ার্স কিন্তু পুরো বুঝে গেছে এটা নাটক, আর কিছু সংখ্যক ভিউয়ার্স ওদেরকে খিল্লি নেওয়ার জন্য ওদের comment বক্সে যাচ্ছে এবং সেখানে গিয়ে comment করছে। কেউ কেউ তো এই যে ওর মানে ননদের comment বক্সে গিয়ে লিখেছে তুই ভিক্ষা করে খা, ভিক্ষা করে খা, ওর বৌদির, তোর বৌদির দায় পড়েনি তোকে বসিয়ে বসিয়ে খাওয়ানোর। কারণ এই ধরনের দুর্বল স্ক্রিপ্ট রাইটার যে স্ক্রিপ্ট লিখেছে সেই স্ক্রিপ্ট রাইটার কে কি বলবো, মানে লোকে স্ক্রিপ্ট শুনেই বুঝে যাচ্ছে যে পুরোদমে এটা নাটকবাজি চলছে, পুরোদমে নাটকবাজি চলছে, মানুষ স্ক্রিপ্ট দেখেই বুঝে যাচ্ছে। কারণ তোমরা দেখো এইসব চ্যানেলগুলো প্রথম থেকে যখন ব্লগিং দেখিয়েছে, একটানা এদের ব্লগিং যদি দেখো একঘেয়েমি ব্লগিং, তার মধ্যে কোনো রকম মানে নতুনত্ব নেই। এই সকাল থেকে উঠলাম, ঘর মুছলাম, বাসন মাজলাম, হ্যাঁ, তারপরে চোখ মুখ ধুলাম, এই এখন রান্না বসালাম, এই গাছে জল দিলাম, এই সবই এদের ব্লগিংয়ের মধ্যে দেখা যায়। তো মানুষ একঘেয়ে জিনিস দেখতে দেখতে বোর ফিল করে, বোর ফিল করে। এদের ক্ষেত্রেও তাই হয়েছে। এক টানা এদের এই যে ব্লগারদের এইসব জিনিস আর ট্যাকাশ ট্যাকাশ কথা যেগুলো ভিউয়ার্সরা নিতে পারেনি, আজকের ডেটে এরা নেমে এসছে। প্রত্যেকটা ব্লগারকে যদি দেখো যে সোশ্যাল মিডিয়ায় যারা যারা মানে বিশাল বিশাল সাবস্ক্রাইবার গেন করে লাখ লাখ টাকা ইনকাম করেছে, প্রত্যেকটা ব্লগার বেশিরভাগ বিলো the belt, বেশিরভাগ বিলো the belt. ওই যে ছাদন ছাতি, ছাদন ছাতিকে দেখো, ছাদন ছাতির কি দিয়েছে মিসম্যাচ, দুজনের দুজনের মিসম্যাচ দেখে সেখানে মানুষ গিয়ে ভরে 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 ভিউজ দিয়েছে। মাঝে আবার একটা নাটকবাজি উঠেছিল ডিভোর্সের একটা মানে কিছু শুনছি, যদিও আমি এখনও ওই ভিডিওগুলো দেখিনি এদের, যে ডিভোর্স নিয়ে কি কাণ্ড চলছে। কয়েকজন দেখছে এই নিয়ে ভিডিও করছে, এই শুনছি ডিভোর্স দিয়ে দিচ্ছে, এই শুনছি ডিভোর্স হবে না, এখনও সত্যি মিথ্যা জানি না। তো এই ডিভোর্স ডিভোর্স নিয়ে এরা খেলা শুরু করলো। ওইদিকে এই যে চীনা এবং আমাদের ননখোকা, এদের কি ছিল সিম্পল একটা lifestyle ছিল, সিম্পল ভিলেজ লাইফ, যেখানে শাশুড়ির সঙ্গে বৌমার সুন্দর বন্ডিং, স্বামীর সঙ্গে বউয়ের একটা খুনসুটিপনা সম্পর্ক দেখিয়ে তারা ভিউজ গেন করেছিল এবং মানুষ গিয়ে ভরে ভরে তাদের ভিউজ দিয়েছিল তাদের সিম্পল lifestyle এর জন্য, যেটা দেখে মানুষ আকৃষ্ট হয়েছিল। গ্রাম্য জীবনের simple lifestyle দেখে মানুষের ভালো লেগেছিল। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে এরাও পুরোদমে নাটক করছে এবং এই দুটো ছেলে মেয়ে, এইদিকে ননখোকা, এদিকে আমাদের চীনা সুন্দরী, দুইজনেই ভিউয়ার্সদেরকে একেবারে সুন্দরভাবে সুন্দরভাবে মশলা মাখিয়ে ভিউয়ার্সদের গল্প শুনিয়ে শুনিয়ে একেবারে কি করছে, ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছে, রীতিমতন মিথ্যাচারিতা করছে দুজনই। আজকের ডেটে যা এই যে চীনা দিনের পর দিন বলেছে তার বাচ্চাকে নিয়ে মানে এই করা হয়েছে, ওই করা হয়েছে, মহিলা commission, child commission, human right, যত কিছু আছে সব জায়গায় নাকি সব কিছু স্টেপ ফেপ নেওয়া হয়েছে, এই নেওয়া হয়েছে, ওই নেওয়া হয়েছে, অমুক অনেক কিছু করা হয়েছে। আজকের ডেটে শোনা যাচ্ছে চীনা বাচ্চা নেওয়ার জন্য তেমনভাবে কোনো স্টেপই নেয়নি। যেই স্টেপে বাচ্চা নেওয়া তো দূরস্থ, বাচ্চা দেখতে পাবে, সেই বাচ্চা দেখার জন্য তেমন কোনো স্টেপ নেয়নি, যার জন্য এখনো পর্যন্ত সে বাচ্চা দেখতে পাচ্ছে না। হ্যাঁ, আর ওইদিকে আমরা বাচ্চা অন the way, বাচ্চা অন the way শুনে আমরা ভেবেছি সত্যি একটা মা বাচ্চাকে দেখতে পাচ্ছে না, সেই মা বাচ্চার জন্য লড়াই করছে, বাচ্চাকে মানে অবশেষে সে দেখতে পাবে, আমরাও সেই দিনটা গুনছি। অথচ এখন জানতে পারছি সেমন কোনো স্টেপই নেওয়া হয়নি। প্রথমে শুনেছিলাম এক কাপড়ে বেরিয়ে এসছে, এক কাপড়ে বেরিয়ে এসছে, হ্যাঁ, পরে আমরা জানতে পারলাম এক কাপড়ে নয়, ট্রলি ব্যাগ ভর্তি করে জামা কাপড় নিয়ে লিগাল মানে ওর নাম কি বলে সমস্ত ডকুমেন্টস নিয়ে তারপরে সে রীতিমতন বাড়ি থেকে বেরিয়েছে। তাহলে বলুন তো কাকে বিশ্বাস করবেন?
কাকে বিশ্বাস করবেন? আমরা ব্লগারদের হয়ে গড়া চড়াই, ব্লগারদের হয়ে পক্ষে বিপক্ষে কথা বলি, কিন্তু আমরা ভিডিও টু ভিডিও দেখে কথা বলি এবং সেই জায়গায় ভিডিও টু ভিডিওতে এরা যেমন ভিউয়ারদেরকে বোকা বানায়, এরা কিন্তু আমাদের মতন মানে সমালোচকদেরও বোকা বানায়, যারা ভেতর থেকে খবর আনতে পারে না। আর যারা ভেতর থেকে খবর আনে তারা তো ভেতরের খবর এনেই উগলায়, তাদেরকে আর ঠকাতে পারে না, তারা পুরোটাই জানে যায়। এবার তারাও আবার সেখানে রং চং মাখিয়ে কোন জায়গায় কাকে পজিটিভ আর কাকে নেগেটিভ হিসাবে ব্যবহার করবে সেই হিসাবে তারা তাদের গেম সাজিয়ে তারা আবার ভিউয়ার্সদেরকে পরিবেশন করে। অ্যাকচুয়ালি ভিউয়ার্সরাই এখানে সব থেকে বেশি ঠকে, কারণ তারা নিজেদের ফিলিংস বিক্রি, মানে নিজেদের ফিলিংস, নিজেদের ধৈর্য, নিজেদের ভালোবাসা দিয়ে তারা কিন্তু একটা ব্লগারকে বলুন, একটা সমালোচককে বলুন, তারা দেখে। কিন্তু সেই সমালোচক বলো, ব্লগার বলো, নিজেদের স্বার্থে নিজেদের মতন করে রং চং চড়িয়ে একটা সুন্দর গল্প বানিয়ে তারপরে প্রেজেন্ট করে। আর কিছু কিছু মানে content creator রয়েছেন সমালোচক, যারা কিন্তু ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করে এবং তাদের অ্যানালাইসিস কিন্তু পুঙ্খানুপুঙ্খ ঠিক হয়, কিন্তু তারা ভিউজ পায় না, কারণ তারা মুখরোচক গল্প, মিথ্যে মিথ্যে গল্প সাজিয়ে ভিউয়ার্সদের খাওয়াতে পারে না থালায় সাজিয়ে। মানুষ এইসব দেখতে, যেখানে মিথ্যে গল্প, রংচঙে গল্প, মোড়ক, সুন্দর মোড়কের প্রেজেন্টেশন, যেখানে ওর নাম কি বলে ভেতর থেকে খবর আনা গল্প, কল রেকর্ডিং, এইসব চালিয়ে শোনানো যায়, সেখানে গিয়ে কিন্তু মানুষ ভিডিওতে ভিউজ দেয়। আজকে এই ব্লগারদের দেখুন, এই যে আরেকজন আমাদের টিয়া সুন্দরী, হ্যাঁ, সে কি করছে, রীতিমতন প্রেগনেন্সি, পুরো প্রেগনেন্সির জার্নিটাকে পুরো একেবারে বিক্রি করলো কত দামে। হ্যাঁ, আজ মানে জবের থেকে প্রেগনেন্ট হওয়া থেকে স্টার্ট করেছে, সেইখান থেকে আজকে একদিন দুই দিন তার কোকানি, তার এই, তার অমুক, তার তমুক, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ দেখিয়ে দেখিয়ে ভিউজ গেন করেছে। ইভেন হাসপাতালে নার্সিংহোমে যে ভর্তি হয়েছে সেখানেও মানে পুরোটা কখন পেন উঠেছে, কখন কি হয়েছে সেইগুলো পর্যন্ত বিস্তারিত share করে করে ভিউজ গেন করেছে। বাচ্চা হয়েছে, কি হলো, বাচ্চা হয়েছে সেটা দেখালো, কি হয়েছে ছেলে না মেয়ে সেটা দেখালো না, সেটা আবার আরেক দিনের জন্য জমিয়ে রেখে দিল। সেদিনকে প্রচুর ভিউজ নিয়ে নেওয়া হলো, বাচ্চা হয়েছে, সবাই হুমড়ি খেয়ে গিয়ে পড়লো বাচ্চা হয়েছে। আচ্ছা, বাচ্চার তারপরে গিয়ে বাচ্চা ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা এক সপ্তাহ হেনিয়ে বেনিয়ে হেনিয়ে বেনিয়ে তারপরে এক সপ্তাহ পরে জানানো হলো যে আবার ছেলে হয়েছে। এবার ছেলের মুখ দেখানো, মানে একেবারে সেই লেভেলের, হ্যাঁ মানে ভিউজ আর সেই লেভেলে বিক্রি করা হচ্ছে। এত সুন্দর মানে প্রেগনেন্ট হওয়ার পরে সেই প্রেগনেন্ট নিয়ে কেউ যে এত সুন্দর বিজনেস করতে পারে, এই আমাদের টিয়াকে না দেখলে সেটা কিন্তু বোঝা যায় না। তাহলে এরা কি করেছে, এরা কেউ পরকীয়াকে নিয়ে পরকীয়া নিয়ে বিক্রি করেছে, কেউ ফ্যামিলির কেচ্ছাকে নিয়ে এসে বিক্রি করেছে। এবার এই ওনার দেখছে যে এরা তো এত কিছু করে ইনকাম করে নিয়েছে, এবার আমি তো ভাই এইসব পরকীয়া টরকীয়া করতে পারবো না, কারণ আমি দশভুজা নামে খ্যাত, মানুষ আমি চরিত্রবতী বলে জানে সবাই, কারণ আমাকে একটা সময় আমার চরিত্র ফালা ফালা করে দিয়ে দেওয়া হয়েছিল, আমাকে আমার ভাসুরের সঙ্গে একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে দেওয়া হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কেস করে বুঝাতে চেয়েছি মানুষকে আমি একেবারে শুদ্ধ, আমাকে এই ধরনের কথা বলার এখতিয়ার যেন কেউ না রাখে, সেই সব বলেছি। আজকের ডেটে আমি সেখানে দাঁড়িয়ে সেই জায়গায় আমার চরিত্র নিয়ে কোনো কিছু ছেলেখেলা করতে পারবো না। তাহলে কি করতে হবে? তাহলে আমাকে এই রকম একটা ফ্যামিলি কেচ্ছাকে সামনে নিয়ে আসতে হবে। সেই কারণের জন্য কি করা হলো না, ননদ বৌদির ঝগড়া সেটাকে পুরো ওয়াইটির মার্কেটে তুলে নিয়ে আসা হলো এবং যেখানে ননদের কথাবার্তা শুনে হাস্যকর একটা কথাবার্তা, ভাই আমি তোমার বাড়িতে এসছি, আমাকে 14 বছরে বিয়ে দেওয়া হয়েছে, মা বলেছিল যদি মানাতে না পারি স্বামী তো আছি, তাই আমি আমার মায়ের কাছে এসছি। এবার মায়ের কাছে এসছি, মায়ের কাছে থাকবো, মায়ের কাছে খাবো। খাওয়াটা কে জোগাড় করবে না, খাওয়াটা আমার বৌদি জোগাড় করবে। হ্যাঁ, বৌদি খাবার জোগাড় করবে, বৌদি এসির বিল দেবে, বৌদি লাইটের বিল দেবে, বৌদি সমস্ত কিছু করবে, বৌদি বাজার করবে, বৌদি খরচা চালাবে, আর আমি কি করবো, রান্নাও বৌদি করবে। ভাবুন একবার আবদার, রান্নাও বৌদি করবে, আমি শুধু বসে বসে খাবো, এখানে ঝগড়া করব, যতক্ষণ আমার সম্পত্তি আদায় না হবে আমি এইভাবেই চালিয়ে যাব, মানে জোরজান মুল্লুকতারের মতন। এই রকমভাবে ননদ কি করছে, একটা কন্টেন্ট ক্রিয়েট করেছে, আর বৌদি ওখানে একদম আমি অত্যাচারিত নারী, আমি কিভাবে এই বাড়িতে অত্যাচারিত হচ্ছি তোমরা সবাই দেখো, সেটা বলে বৌদি একদিক দিয়ে ভিডিওতে ভিউজ কামাচ্ছে, ননদ নেগেটিভভাবে ভিউজ কামাচ্ছে, বৌদি পজিটিভভাবে ভিউজ কামাচ্ছে। বৌদির comment বক্সে এখনও মানুষ সুন্দর সুন্দর comment লিখছে, আর ননদের comment বক্সে গিয়ে মানুষ জুতানোর পর জুতানো জুতাচ্ছে। কারণ ননদ নিজেকে নেগেটিভ ক্যারেক্টার হিসাবে তুলে ধরেছে, খলনায়িকা যাকে বলে, সংসারে খলনায়িকা থাকে। তোমরা সবাই জানো যে সিনেমাতে আমরা খলনায়ক খলনায়িকাকে দেখি, যারা নায়িকার পাশে পাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক এই ননদেরও তাই অবস্থা, খলনায়িকার ভূমিকা পালন করে একদম নেগেটিভ ক্যারেক্টার হয়ে গিয়েও কিন্তু ভিউজটা প্রচুর পরিমাণে টানছে, 81,000 82,000 ভিউজ, 70,000, এইরকম ভিউজ হচ্ছে। ভাবুন, যেই চ্যানেলগুলো, এই ননদের চ্যানেল তো ডুবে যাচ্ছিল পুরো, বৌদির চ্যানেল টিম টিম করে জ্বলছিল, ননদের চ্যানেল পুরোই ডুবে গেছিল। সেই দুটো চ্যানেল একেবারে কি করলো, সমালোচনার কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছালো। কি করে না, এই ফ্যামিলির ঝগড়া, সম্পত্তিগত ঝগড়া নিয়ে পুরো আজকে ওয়াইটির মার্কেটে রমরম করে বিজনেস করে খাচ্ছে। এখন জানি না এই বিজনেসটা কতদিন চলবে। অনেকেই বলছে যদি সত্যি সত্যি যারা এদেরকে নিয়ে পজিটিভ ভিডিও করছে তারা বলছে যদি সত্যি সত্যি জানতে পারি যে তোমরা নাটক করছো, তাহলে তোমাদেরকে সেই লেভেলে ছেঁচবো, সেই লেভেলে ছেঁচবো। হ্যাঁ, ছেঁচার জন্য তো আমরা রেডি আছি যদি শুনতে পারি। আর এখনও যখন বুঝতে পারছি না এটা নাটক না নাটক না, তখন তোমার কাছে, তোমার পক্ষে ছিলাম, তোমার পক্ষে থাকবো, তোমার হয়ে কথা বলতাম, তোমার হয়ে কথা বলবো, এই ধরনের কথোপকথনগুলো তারা বলছে।
তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম, আমি অবশ্যই ভিউয়ার্সদেরকে বলবো, এখানে মানে কি বলবো, ফ্যামিলির কেচ্ছা যারা দেখাচ্ছে, দেখছেন, আনন্দ করছেন, কিন্তু সেখানে গিয়ে নিজেদের সেন্টিমেন্টকে এমনভাবে ক্ষয় করবেন না যে পরবর্তীকালে নিজেরাই আপসেট হয়ে যান, নিজেরাই মনের মধ্যে কষ্ট পান, নিজেরাই চোখের জলে মানে চোখের জল একেবারে ভাসিয়ে কেঁদে ভাসান। এই ধরনের ইমোশন এইসব ব্লগারদের জন্য ব্যয় করবেন না, কারণ দেখতে পাচ্ছেন এরা অ্যাকচুয়ালি পয়সা ইনকামের জন্য এখানে নিজেদের মন গড়া স্ক্রিপ্ট লেখে এবং সেটা অভিনয় করে দেখায়, যেখানে সত্যতার সঙ্গে দূর দূর তাক কোনো সম্পর্ক নেই। এরা মানে ভেতরে করে একটা, দেখায় আরেকটা, যেটা দেখে ভিউয়ার্সরা মানে বোকা হবে, ভিউয়ার্সরা এদেরকে ভিউজ দেবে, ভিউয়ার্সরা মানে পয়সা খরচা করে এদের এইসব ধ্যাসটামি দেখবে। এরা সেই কাজগুলো করে ভিউজ পাওয়ার জন্য, আর ভিউয়ার্সরা বোকার মতন গিয়ে শুধু শুধু মানে নিজেদের ইমোশন ক্ষয় করে নিজেদের শরীর স্বাস্থ্য খারাপ করেন। সেই জায়গায় বলবো একদম নিজেদের ইমোশন ভুলভাল জায়গায় ওয়েস্ট করবেন না। যেটা দরকার, যেটাকে চোখ কান খোলা রেখে দেখুন কে নাটক করছে, কে সত্যি দেখাচ্ছে, কে নিডি। এদের জন্য কি হয় জানেন, যারা সত্যি সত্যি নিডি, যাদের জীবনে সত্যি সত্যি ঝড় বয়ে যায়, তারা কিন্তু সেই ঘটনাটা এসে না তো ওয়াইটিতে বলতে পারে, না বললে কেউ বিশ্বাস করবে। সেটাই তারা ভাবে যে সবাই তো নাটক করছে, আমার সত্যি ঘটনা বললেও হয়তো ভাববে আমি নাটক করছি, সেই কারণে তারা মুখও খোলে না। বুঝতে পেরেছেন? এই হচ্ছে, এটাই ছিল বলার। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।